আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে মেডিকেল ভর্তি পরীক্ষার সিট প্ল্যান দেয়া শুরু হয়ে গেছে। অনেকে সিট প্ল্যান খুঁজছো কিন্তু পাচ্ছ না। তাই এই ভিডিওতে আমরা কয়েকটি জায়গার সিট প্ল্যান দিচ্ছি তোমাদেরকে। এখানে আমরা ঢাকা, কুমিল্লা, খুলনা, ফরিদপুর, রংপুর, বগুড়া, বরিশাল এই কয়েকটি জায়গার সিট প্ল্যান দেয়া আছে। তোমাদের যাদের দরকার এক পলক দেখে নিতে পারো, কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে যদি তোমরা ডাইরেক্ট কলেজগুলোতে গিয়ে দেখে আসো। সিট প্ল্যান না চেনার কারণে অনেকের পরীক্ষা বিলম্ব হতে পারে। মেডিকেলের মতো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা এগুলো হওয়া একদমই উচিত না। তোমরা সময় করে গিয়ে দেখে আসবে। যাদের দরকার তারা ভালো করে জুম করে দেখে নাও আসন সংখ্যা। তোমাদের সবার জন্য শুভকামনা কামনা রইল। মন দিয়ে পড়ো আর দুইটা দিন। এত বেশি চাপ নেয়ার দরকার নেই, কারণ এই পরীক্ষায় সবার চান্স হবে এমন কোনো সিউরিটি নেই। কিন্তু থেমে থাকা যাবে না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। অ্যাডমিশনের খুঁটিনাটি সকল আপডেট এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।